দেবে না?
চালু।
হুম,
বকখালি এসছি, কেউ নেই, মানে এমন ব্যাপার যে এখানে পর্যটকের নামগন্ধ নেই। তোমাকে একটু দেখাতে বলবো, দেখো এই যে সি বিচ, দু রকম সি বিচ, মাঝখানে একটু জল যাচ্ছে একটা খালের মতো, তারপরে আবার সেই কাদা পাঁক, বালিয়াড়ি বলা যাবে না, তারপরে অনেক দূরে গিয়ে অনেক দূরে গিয়ে জল।
কাদা পাঁক নাকি?
এটা কি এ হলো? এই জন্য একেবারে পোড়ো হয়ে যাচ্ছে।
তাহলে আপনি পর্যটন পর্যটন কেন্দ্রকে, মানে হচ্ছে আমাদের tourism, government of West Bengal tourism ডিপার্টমেন্টে কী মেসেজ দিতে চাইছেন?
মেসেজ দিতে চাচ্ছি যে এরা যতটা পূর্ব মেদিনীপুরের দীঘাকে প্রাধান্য দেয়, তার একশো ভাগের এক ভাগও দক্ষিণ চব্বিশ পরগনার বকখালিকে প্রাধান্য দেয় না। প্রাধান্য দেওয়ার মানে হচ্ছে কিছু প্রজেক্ট তৈরি করা, কিছু পর্যটকদের টানার জন্য, দর্শনার্থীদের টানার জন্য, ভ্রমণার্থীদের টানার জন্য এখানে আকর্ষণীয় কিছু জিনিস উপস্থাপন করতে হবে সরকারের তরফ থেকে। কিছু জিনিসের ব্যাপার থাকে, এই যে সি বিচটাকে একটু নতুনভাবে, একটু নতুন আঙ্গিকে কিছু নতুন রূপ দিতে হবে, যেগুলো দীঘাতে হচ্ছে কিন্তু বকখালিতে একদম হচ্ছে না। আজকে শনিবার, চিন্তা করতে পারো, শনিবার মানে তো প্রায় ছুটির দিন, অর্ধ দিবস বা পূর্ণ দিবসের ছুটি শনিবারের বিভিন্ন জায়গায়। আগামীকাল রবিবার, তো শনিবার যদি এরকম হয় তাহলে সপ্তাহের অন্যান্য দিনগুলো কি অবস্থা হয়? আমরা এসছি হয়তো কোনো প্রমোশনাল ভিডিও করব বলে, কিন্তু সে প্রমোশনাল ভিডিও করলেই বা দর্শকরা ভ্রমণার্থীরা কিভাবে আসবে যে ওই তো তোর বকখালি ছিরি, তাই যদি হয় তাহলে কি হবে? হ্যাঁ, সেই জন্য দেখছি সত্যি চূড়ান্তভাবে ব্যর্থ। দেখো কোনো একটা এ নেই, যেন একটা পোড়ো একটা জায়গা। তার থেকে বরং এখানে এই বকখালি থেকে নতুন নতুন জায়গা গজিয়ে উঠছে, দর্শনার্থী মানে ভ্রমণার্থীদের সেই সব জায়গায় যাওয়ার আগ্রহ বাড়ছে।
আপনার কি মনে হচ্ছে কেন ব্যর্থ মনে হচ্ছে?
পাতিবুনিয়া, ওই দশ মাইল থেকে যাওয়া, তারপরে ওপারে সেই বলো না নদী পেরিয়ে Mousuni আইল্যান্ডে, এপারে আরও সব আছে, কার্গিল সি বিচ, এপারে হচ্ছে ওই এ হেনরি Henry আইল্যান্ডের ওই যে সি বিচটা কত নিরিবিলি কিন্তু ভালো, অথচ সেখানে সেরকম পরিকাঠামো তৈরি করার কোনো ব্যাপার নেই।
Mousuni, Mousuni island, Henry island.
তো এই তো অবস্থা, সব চেয়ার খালি, দোকানদাররা খাবি টানছে, হোটেলওয়ালায় খদ্দের নেই। আমরা খেতে গেলাম, হুম, তিনশো টাকা করে ঘর ভাড়া, অথচ কি ঝাঁ চকচকে, চিন্তা করতে পারো।
তারা জোর করে আমাদের অটো টোটোতে করে নিয়ে গিয়ে সার্ভিস ফি দিয়ে তিনশো টাকা করে ঘর ভাড়া দিয়ে, অ্যাটাচ বাথরুম, একবারে পাথর টাইলস সব লাগানো, মার্বেল টার্বেল সমস্ত কিছু দিয়ে গৃহসজ্জা করা।
তাহলে আপনার কি মনে হয় পঁচিশে ডিসেম্বর এলে বা ফার্স্ট জানুয়ারি এলে আপনি তিনশো টাকায় রুম পাবেন কোথাও?
না, সেটা হয়তো পাওয়া যাবে না, কিন্তু তারা তো অলরেডি কার্ড ছাপিয়েছে। একটা জিনিস খেয়াল করেছে, তাদের অনেকগুলো হোটেলে দেখলাম, হোমস্টে যদিও তারা কার্ড ছাপিয়েছে, মানে কি পঁচিশে ডিসেম্বর ওই কার্ডটা কি উল্টো ছাপাবে? তা তো নয়।
ওখানে লেখা নেই কত টাকা করে।
হ্যাঁ, লেখা আছে তো।
আপনি একটা কার্ড দেখান,
হ্যাঁ দেখো বাবা, আমি দেখলাম, কি বলছো?
কোথায় লেখাই নেই। দুটো কার্ড আছে আমার কাছে, আমি যেটা আমরা যেটা আছে সেটাতে লেখা নেই, এতেও লেখাই নেই কত টাকা করে নেওয়ার, কোনোটাই লেখাই নেই।
হুম,
আপনার কোথায় লেখা আছে দেখান।
হ্যাঁ সেটাই তো লেখা নেই।
ভুল ইনফরমেশন আপনি দিতে চাইবেন না, ভিডিওটা কোনো কাট ছাট হবে না, এইভাবেই যাবে।
হুম, তা যাক, দাও একটা লজেন, মাথা ঘুরছে এই দর্শকদের এ দেখে মাথা ঘুরছে, এ কি কিচ্ছু নেই, কেউ নেই।
আপনি যে মানুষের সঙ্গে যে ভুল সংবাদ পরিবেশন করছেন,
হ্যাঁ, বকখালি বেকার একেবারে। হ্যাঁ, অথচ আমার জেলা, আমার দক্ষিণ চব্বিশ পরগনার শিরাকোল জেলা,
আমার বাড়ি থেকে গাড়িতে উঠলেই সোজা বকখালি, আমার বাড়ি থেকে গাড়িতে উঠলেই সোজা বকখালি।
হ্যাঁ হুম, তোমার ক্যানিং থেকে উঠলে সোজা। তা আমার জেলার যদি এই দুরবস্থা হয়, আমার ক্ষোভ হবে না, আমার রাগ হবে না?
আমার আনলে
হ্যাঁ, খালি দীঘা দীঘা, দীঘাতে কি না হচ্ছে, সরকারি টাকায় জগন্নাথ মন্দির হচ্ছে। আরে
পর্যটন মন্ত্রীকে কী মেসেজ দেবেন আর মমতা বন্দ্যোপাধ্যায়কে কী মেসেজ দেবেন? আমাদের স্বয়ং মুখ্যমন্ত্রী এবং
পর্যটক মন্ত্রী, পর্যটন মন্ত্রণালয়কে বলবো যে হুজুররা দয়া করে একটু বকখালির দিকে তাকান, জায়গাটা সত্যিই পর্যটনের জন্য আদর্শ স্থান, কিন্তু এদিকে নজর ঘুরিয়ে নেয়ার জন্য, মানে এখান থেকে নজর ঘুরিয়ে নেয়ার দরুন
তাহলে কি এখানে একটা মন্দির, জগন্নাথ মতো মন্দির করলে কি বা একটা কিছু একটা সামথিং মন্দির করলে কি সুবিধা হবে যাতে পর্যটন একটু আসে?
না, আমি ভাবছি যদি সামর্থ্যে কুলোয় কোনো সময় আমার জীবিত বাবরি মসজিদ একটা করবে।
বাবর বাবরি মসজিদ একটা কিছু একটা মানে দক্ষিণ চব্বিশ পরগনা বাবরি মসজিদ, যেমন আজকে ছয়ই ডিসেম্বর মুর্শিদাবাদে বাবরি মসজিদ হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, আর ছয়ই ডিসেম্বর হুমায়ুন কবির তো বিশাল কি আশ্চর্য, সেখানে দেখেছো চল্লিশ হাজার মানুষের জন্য বিরিয়ানি তৈরি হচ্ছে, শাহি বিরিয়ানি।
হুম,
আর আমরা এখানে এসে হোটেলে দুশো আড়াইশো টাকায় খাচ্ছি, সেখানে গেলে দিব্যি খাওয়া যেত।
বিরিয়ানি ফ্রিতে। তাহলে ফ্রিতে
দুই হচ্ছে যে এখানে তাই করতে হবে, জগন্নাথ মন্দির ওখানে আর বকখালিতে। হ্যাঁ, আমি এটা মেসেজ দিতে চাচ্ছি আমাদের মুখ্যমন্ত্রীকে, যে বলে মেসেজ, মানে ভয়েস মেসেজ, video video মেসেজে, সেটা হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি খুবই দূরদর্শী, কৌশলী, মানবিক, হুম, এগুলো বিপরীতও কেউ নেবে, নিতেও পারে।
হুম, যে হোয়াটসঅ্যাপে না এমনি টেক্সট মেসেজ কিসে দিতে চাইছেন? আচ্ছা, ভয়েস মেসেজ না video call, video বার্তা। আচ্ছা, খুবই মানবিক।
তো
আমাদের মুখ্যমন্ত্রী মহোদয় নিজেই বলেন যে আমি মানবিক সরকারের।
হ্যাঁ, তো সেই হিসাবে এইসব ব্যাপারে উনি দীঘাতে যেভাবে পর্যটক টানার জন্য জগন্নাথ মন্দির করেছেন, হ্যাঁ, এখানে সরকারি টাকায় নয়, এখানে এই ওয়াকফ বোর্ডের টাকায় বা ওয়াকফের টাকায় এখানে একটা বাবরি মসজিদ করে দিতেই পারেন, নামটা না হলে বাবরি হবে না, অন্য দেবে।
তা মানবিক সরকারের কাছে আপনি কি
কারণ বাবরি থাকলে, যদিও হাইকোর্টের যেহেতু বাবরি মসজিদ শিলান্যাসে হাইকোর্টের সিলমোহর পড়লো, মানে কোনো রকমের নিষেধাজ্ঞা স্থগিতাদেশ পড়লো না, তার মানে বাবরি মসজিদ নাম দিয়েও সব জায়গায় এখন বাবরি মসজিদ করা যাবে, এই একটা সুবিধে হলো আর কি।
মমতা মসজিদ, মমতাজ মসজিদ না মমতা মসজিদ হস্তক্ষেপ করেনি। হুম, প্রত্যেক জেলা একটা করে করলে মনে হয় ভালো হয়।
তো এই ব্যাপার। কিন্তু আমার সব থেকে বড় দুঃখ হচ্ছে যে একটু ইয়ার্কির ছলে, একটু বিদ্রুপের ছলে বলছি বটে কথাগুলো, কিন্তু আজকের এই বকখালির যে শুনশান দৃশ্য দেখে বড় আফসোস হচ্ছে। এটা মানে ভাবতে কষ্ট হচ্ছে যে এটাও একটা পশ্চিমবঙ্গের পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে সি বিচ, সমুদ্র সৈকত যে পর্যটন কেন্দ্র, বকখালি তো তার অন্যতম, কিন্তু এখন দেখে সেটা ভাবতে কষ্ট হচ্ছে। কার দোষ কি দোষ সত্যি এটা বলার কথা।
আচ্ছা, যদি পর্যটন, আমি কিচ্ছু কমাইনি, যা আছে এই আছে, এইরকম যেরকম যেরম সেরম যেরম সেরম এইরকম ওইরকম।
তুমি সাউন্ডটা একটু কমিয়েছিলে কি? র ভিডিও দিয়ে দেবে বলছো, তাই হোক তাই হোক, হ্যাঁ
তো প্রশ্ন হচ্ছে এখন পর্যটন দপ্তর আপনার এই বক্তব্য শুনে, আপনার ভিডিও বার্তা, ভিডিও মেসেজ দেখে আপনাকে জানাচ্ছি যে জনাব জাকির হোসেন মহাশয়, আপনাকে আমরা জানাচ্ছি যে আপনার যে আপনি সেই সিজনে গিয়েছেন যখন, তখন ছয়ই ডিসেম্বর, আর এখন সবে শীত শুরু হয়েছে। এবং দর্শক এখন মানে শরণার্থী, শরণার্থী নয়, কী বলা হয়, ভিজিটার্স, মানে হচ্ছে গিয়ে ভ্রমণার্থী। তো ভ্রমণার্থীরা এখন সবে আসতে শুরু করেছে অল্প আধ করে। তো আপনি এত তাড়াতাড়ি ভিডিও বানিয়ে আর একটা পর্যটন স্থানকে আপনি কলঙ্কিত করবেন না। এখানে যথেষ্ট লোকজনের আনাগোনা আছে, জনসমাগম হয়।
আনাগোনা আছে, ভিড় ভাট্টা আছে, তাই তো?
সো এখন শীতটা ঠিকঠাক করে পড়ুক, তারপরে তো আপনার ভিডিও মানে আপনার লোক দর্শন দেখতে পাবেন। তো এরকম যদি বলে আপনি কি মনে করছেন সে বিষয়ে?
না আমি বলবো যে না, আমি তো প্রায়ই আসছি, অর্থাৎ সানডে মানডে যদি তফাৎ হয়ে থাকে তো সেটা হয় হোক, কিন্তু আমি তো সানডেও আসছি আর স্যাটারডেও আসছি।
হুম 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 হুম
আজ তো স্যাটারডে, তো কাল সানডেও থাকবো, তো মানডে না হলে একটু অফিসিয়াল মানে অফিসিয়ালের ব্যাপার রয়েছে রয়েছে
কালকে সানডেও থাকবে, অফিস ডে, অ্যাকচুয়ালি শনিবারও অফিস ডে বলা যায়। তো তবুও
কিন্তু তবু এত ফাঁকা, এত ফাঁকা আশা করিনি। হতে পারে আগামীকাল রবিবার হয়তো ভিড় হবে।
তো কালকেও একটা ভিডিও করে আমরা দেখাবো আজকে যতটুকু হয়েছে। তা ভিডিও এখানে শেষ করা যাক। আর নিউজ নির্ভীক দর্শকদের এই ভিডিওটি শেয়ার করার জন্য বলে দিন।
হ্যাঁ হ্যাঁ, ও তুমি বলে দাও, এই ভিডিও কেউ শেয়ার করবে বলে মনে হয় না।
তাহলে দর্শকরা আপনারা শেয়ার করে দিন ভিডিওটা, আর না করলেও আমাদের মানে অসুবিধা হয়ে যাবে, কারণ ভিউজ কম হবে। আপনারা লাইক শেয়ার কমেন্ট যা খুশি সব কিছু করে দিন, মানে কোনো কিছু বাদ দেবেন না মোটামুটি, যাতে আমাদের আমরা আরও উৎসাহ পাই এই ধরনের ভিডিও বানাতে। আরও আপনারা কী ধরনের ভিডিও চান বলুন, সেগুলো আমরা করব আপনাদের জন্য। তো ধন্যবাদ। আমরা একটু সি বিচে ঘোরাঘুরি করি, কোথাও আইসক্রিম পাওয়া যায় দেখি খাই ঠান্ডার সময়।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ।